আজকের আড্ডায় থাকছে এক ধরনের লিভার ডিজিজ, যে ডিজিজে আমাদের প্রায় প্রতিটি বাড়িতে কেউ না কেউ আক্রান্ত। শর্করা এবং ফ্যাট এর বিপাকক্রিয়া নানা ধরনের অসামঞ্জস্যের কারণে এই রোগের সৃষ্টি হয়। এছাড়াও অতিরিক্ত ওজন, সুগার, অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড ইত্যাদি এর জন্য দায়ী। চিনি তথা শর্করা ফ্যাটি লিভারের জন্য বিশেষভাবে দায়ী। অতিরিক্ত শর্করা চর্বি বিষ যকৃতে জমা হয়। কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস তথা শরবত এসব ক্ষেত্রে এড়িয়ে চলাটা খুবই দরকার। এই রোগ সাধারণত দু ধরনের হয়, একটা হলো অ্যালকোহলিক এবং আরেকটি হলো নন অ্যালকোহলিক। তো নন অ্যালকোহলিকের সংখ্যাই বেশি মাত্রায় দেখা যায়। যারা বেশি মাত্রায় অ্যালকোহল সেবন করেন তাদের অবশ্যই ফ্যাটি লিভারের প্রবণতা থাকে। এছাড়াও যারা বেশি মাত্রায় চিনি বা ভাজাভুজি অথবা তৈলাক্ত খাবার খান তাদের কিন্তু এই রোগের প্রবণতা বেশি মাত্রায় দেখা যায়। কিভাবে কমানো যাবে এই ফ্যাট, এটাই কিন্তু আজকের আড্ডার বিষয়বস্তু। জেনে নেওয়া যাক কীভাবে ফ্যাটি লিভার নিয়ন্ত্রণে আনা যাবে। সর্বাগ্রে বলবো, বাজারে গিয়ে পাকা পেঁপে কেনার অভ্যাস করতে হবে। সকালে খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেতে হবে, অথবা যারা কাঁচা খেতে পারবেন না তারা মুড়ি বা রুটির সাথে কাঁচা খেলেও হবে। ইলিশ, রূপচাঁদা, স্যামন, টুনা ইত্যাদি সামুদ্রিক মাছ খেতে হবে। বাদাম, soybean, oats, green tea, salad, মুরগির মাংস, লো ফ্যাট দুধ, দই এবং এর সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে ব্ল্যাক কফি। চিনি ছাড়া হলে খুব ভালো, চিনি দিলেও খুব অল্প মাত্রায়। আপেল সহ অন্যান্য ফল, সর্বোপরি ফাইবার সমৃদ্ধ সবুজ শাকসবজি খেতে হবে। কিন্তু যেগুলো এড়িয়ে চলতে হবে সেগুলো জেনে রাখা দরকার। সেটা হলো চর্বিযুক্ত মাছ, মাংস, কাঁচা নুন, তেলে ভাজা, আইসক্রিম, মিষ্টি শরবত, কোল্ড ড্রিঙ্কস, চিনির তৈরি যে কোনো মিষ্টি, বেকারি ফুড, মাখন, চকলেট, সর্ষে বাটা, শর্করা জাতীয় খাবার, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার, এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। আজকে ফ্যাটি লিভার নিয়ে প্রাথমিক যে ইনফরমেশান সেটা এখানে শেষ করছি। আমাদের সঙ্গে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিটা পদে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।